কাঠগোলা বাগানে সেই প্যালেস, সামনে হেঁটে যাচ্ছেন শফিকুদ্দৌলা এবং তার সঙ্গে আছেন আমাদের সাদ্দামুদ্দৌলা। ও স্যার, স্যার ধরুন, ওই যে দূর দেখুন, অসাধারণ দৃশ্য। জীবন প্রাণটা জুড়িয়ে যাবে, মনোমুগ্ধকর পরিবেশ। এবার আমি একটু সামনে যাচ্ছি, সাদ্দামুদ্দৌলা এবং নাজিমুদ্দৌলা।
বলতে বলতে যান।
এই আমরা অনেক ক্লান্ত। মুর্শিদাবাদের উপরে দেখতে পাচ্ছেন যে একটা সিংহ এবং একটি ঘোড়া, একটি সাদা ঘোড়া এবং একটি হলুদ সিংহ, তাদের মূর্তি। আর আমরা সেগুলো দেখে করছি ফুর্তি। হ্যাঁ, সামনে একটি কুকুর আছে, ওটা দাঁড়িয়ে আছে।
দেখুন।
আর বাগান চারিদিকে, আম বাগান, আম গাছ, আর কি আছে? এই গাছটা কি? হ্যাঁ, গাছ আছে তো সামনে।
আমরা সামনে যে দুজন ব্যক্তিকে দেখতে পাচ্ছি, এই দুজন ব্যক্তি এখন ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1 আর 2 র্যাঙ্ক করে আছে। হ্যাঁ, একজন এখন বর্তমানে একজন ইরাকে থাকে, একজন সৌদি আরবে থাকে। সৌদি সামনে যে থাকে ওটা সৌদি আরবে, আর এটা এখন ইরাকে থাকে। আমরা এই মুর্শিদাবাদে আসার জন্য দুজনকে ডেকে নিয়ে এসেছি, এখন তো আপন বলে আমরা নিয়ে এসেছি, কিন্তু লোক দুটো খুবই আকর্ষণীয়।
নিচে আমার এই প্যালেসটা একটু দেখে যাবো, আগে একটু ভিতরটা ঘুরে আসি। আমরা এই আম বাগানের সামনে দিয়ে এখন যাই, সামনে কি আছে দেখি।
এখানে শুধু লোক দেখতে আসে না, সঙ্গে আবার প্রেমও করতে আসে। হ্যাঁ,
কিন্তু আমরা হতভাগ্য, দুর্ভাগ্য এবং
কিন্তু আমাদের কেউ নেই, হতভাগা। আমরা হতভাগা জাহাঙ্গীরের দলে অন্তর্ভুক্ত।
কি
জানি কে জানি
আমি এখন প্রবেশ করছি অন্দরমহলে।
সেই ব্রিটিশদের আমলের বাগানে।
আমলের সেই গাছগুলো,
এই যে সমস্ত জঙ্গলগুলো আমরা দেখতে পাচ্ছি, এইসব জঙ্গলে সবাই প্রেম করতে আসে, আর আমরা এসেছি হতভাগা, আমরা এই রাস্তায় হাঁটতে।
এই জঙ্গল আম গাছ, আর এই যে সেই কূপ, এটা হলো কূপ, কূপ থেকে জল তুলে,
এটা এটা হচ্ছে ইংরেজের আমলের কূপ, যেখান থেকে জল তুলে সেই সময় সবাই ব্যবহার করত।
এটা নোংরা হয়েছে, সেজন্য এটা
এই জল এখন খুব সুস্বাদু। আমরা সেই খবরটা পেয়েছিলাম মুর্শিদাবাদ জেলার জলঙ্গির বাসিন্দা অস্করুনি রহমাতুল্লাহর কাছ থেকে, সেটা আমরা দেখতে চলে এসেছি, আর সেটাই বর্ণনা করছে আমাদের Meftahur Rahaman মোল্লা।
এইখানে হচ্ছে কপিকল দিয়ে বালতিতে করে জল তোলা হতো। এটা জলটাকে পরিষ্কার রাখার জন্য এই ব্যবস্থা, সুতরাং এটা দেখা যাবে না, চলে আসে।
দেখুন, জলটাকে পরিষ্কার রাখার জন্য উপরে নেট দিয়ে ঢেকে দিয়েছে। আমরা ব্যাক করছি নেক্সট কিছু দেখানোর জন্য আপনাদের, যেটা আমাদের Meftahur Rahaman স্যার এটা ডিকটেট করছে, আপনারা শুনুন।
সামনে একটা পুকুর আছে, এই একটা দেখুন আম গাছ, এটা সেই সিরাজদৌল্লার আমলের আম গাছ।
এটা সেই সিরাজউদ্দৌলার আমলের আম গাছের কথা বলছি, যে আম গাছটা সিরাজউদ্দৌলা মাঝে মাঝে গলায় দড়ি দিয়ে ঝুলে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু আমাদের সাদ্দামুদ্দৌলা সেটা বাধা দিয়ে আটকে রেখেছিল।
এই হলো একটা মন্দির, বন্ধ করা আছে। এটা কি? এটা মুশকিল।
এটা একটা স্মৃতিসৌধ আমরা দেখতে পাচ্ছি, যা দেওয়ালে খুব সুন্দর টাইলস লাগানো আছে এবং দেখতে বেশ ভালো লাগছে, কিন্তু কি জিনিস আমরা এখনও তার রহস্য উদ্ধার করতে পারলাম না। সুতরাং এটা থেকে অ্যাভয়েড করে আমরা নেক্সট কিছু দেখার জন্য যাচ্ছি। সামনে দুজন আকর্ষণীয় ব্যক্তি, যাদেরকে দেখার জন্য হাজার হাজার মানুষ থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এখানে একটা বোর্ড থাকতো, বোর্ডটা নেই এখন। চলুন।
এই একটা পুকুর যেখানে জল শূন্য প্রায়, কিন্তু একটা বোর্ড থাকতো, আমাদের মেফতাহুল স্যার বললো, কিন্তু বোর্ডটা দেখতে পাচ্ছি না। সঙ্গে একটা মূর্তি দেখতে পাচ্ছি, মূর্তিটাকে আপনারা ভালো করে দেখে নিন।
অমিতাভ বচ্চনের কি একটা এ হচ্ছিল, আর কি নায়িকাটার নাম ভুলে যাচ্ছি, ওইসব নিয়ে কথা বলছিল যে মহাভারত কে করেছিল, কে লিখেছিল এইসব।
আমরা কলকাতা থেকে মুর্শিদাবাদ জেলার কাঠগোলাতে চলে এসেছি। এখন আপনারা যেটা দেখবেন একটা মন্দির, যে মন্দিরটার নাম কি জানা নেই, তবে মন্দিরটা দেখতে বেশ সুন্দর। সঙ্গে সেই মন্দিরের সঙ্গে লাগোয়া একটা পুকুর আছে, পুকুরের ঘাটে আছেন দুজন শিক্ষক, একজন হচ্ছে Meftahur Rahaman, যেটা মিমিচি কলেজের ম্যাথামেটিক্সের ডিন, আর একজন আছে আলামিন মিশন পাঁচুর শাখার ম্যাথামেটিক্সের এইচওডি সাদ্দাম হোসেন মোল্লা,
আর যিনি বর্ণনা করছেন তিনিও ম্যাথমেটিক্সের স্বনামধন্য আলামিন মিশন পাঁচুয়ের বর্তমান প্রেসিডেন্ট, এই অঙ্কের এইচওডি শফিকুদ্দৌলা।
হতভাগা একজন টিচার।
আর এই পুকুরের চার কোণে চারটি সিঁড়ি আছে, সিঁড়িগুলো প্রায়
আপনারা যারা যারা যদি গলায় দড়ি দিতে চান, এখান থেকে একটা সরু সুতো দেখতে পাওয়া যাচ্ছে, এই সুতো দিয়ে ঝুলে পড়তে পারেন, মাত্র 2 মিনিটের মধ্যে আপনি আত্মহত্যা করবেন।
ব্যবহারের হ্যাঁ অনেকটা এরকম, অনেকটা এরকম।
সেটা টায়াল দিয়ে আমাদের মেফতাহুর স্যার দেখাচ্ছে কিভাবে গলায় দড়ি দিতে হয়, সেটা দেখাচ্ছি।
এটা মনে হচ্ছে কেউ কেউ চেষ্টা করেছে, যেহেতু এটা মাথার মধ্যে ঢুকছে না তাই এটা দিয়ে গলায় দড়ি দেওয়া সম্ভব নয়। হ্যাঁ, তবে এইভাবে ঝুললে বুঝতে পারছেন যে আপনি গলায় দড়ি দিলে মোটামুটি চিরনিদ্রায় শায়িত হয়ে যাবেন।
কিন্তু এটা হাত দিয়ে ঝুলে পড়লেই মারা যাবেন, এটা এমন একটা।
আপনাকে খোশবাগে
আর সেই কথা বর্ণনা করতে গিয়ে আমাদের সাদ্দাম স্যার কিভাবে হাসছে
সিরাজউদ্দৌলার
সিরাজউদ্দৌলার সঙ্গে শায়িত
আপনারা একটু দেখুন।
পাশে আপনাকে আমরা শায়িত করার ব্যবস্থা করতে পারি এখানকার সরকারের সঙ্গে আলোচনা করে আমরা খোশবাগে নদীর ওপারে।
করা হবে।
সরকার আর কে, এই পুরো মুর্শিদাবাদ জেলার মালিক একজন ব্যক্তি, সেটা হচ্ছে অসিকুর রহমান।
আচ্ছা, এবার আমরা একটু মন্দিরে প্রবেশ করব।
সিরাজউদ্দৌলা।
এই মন্দিরটা তখন দেখে গিয়েছিলাম। হ্যাঁ,
এবার আমরা এমন একটা মন্দিরকে দেখতে চলেছি যে মন্দিরটা গেলে আবার জুতো খুলতে হয়, সুতরাং সেই কারণে আমি যাব না।
জুতো কোথায় খুলবে?
যারা যেতে চায় তারা যাক, আমি যাব না।
হ্যাঁ, যাবেন না?
না,
চলুন না মন্দিরে যাবো।
আচ্ছা, ওই পর্যন্ত দেখে
আর কি দেখবেন? হয়ে গেছে।
আপনি যান, আমি এখান থেকে ভিডিও করছি।
জুতোটা রাখবো কোথায়?
ওখানেই খুলে যান।
হ্যাঁ।
আমাদের Meftahur Rahaman স্যার জুতো খুলে মন্দিরটা দেখার উদ্দেশ্যে যাচ্ছে, কেমন লাগে সেই সম্পর্কে এসে বর্ণনা করবে, আপনারা দেখতে থাকুন।
সামনে একটা হাতি।
এই একটা হাতির ছবি আমরা দেখতে পাচ্ছি, যে হাতির ও পিঠের উপরে একজন মহিলা বসে আছে, কিন্তু সেই মহিলাটাকে আজ পর্যন্ত এখন কেউ উদ্ধার করতে পারেনি। সুতরাং আপনারাও চেষ্টা করুন, যদি উদ্ধার করা যায় সবাইকে জানিয়ে দেবেন।
And they're very proud of that. नहीं नहीं दादा, हमें तो नीचे नहीं जाना है। अच्छा, कुछ है क्या यहाँ पे?
বাঘগুলো বললো, ওগুলো কোথায়?